আসসালামু আলাইকুম। যারা প্রিন্টিং মেশিন খুঁজতেছেন তাদের জন্য হতে পারে একটা আকর্ষণীয় প্রোডাক্ট। এটা দিয়ে আপনারা মোবাইলের ব্যাক কভার থেকে শুরু করে চাবির রিং থেকে শুরু করে পেপারস এ টু জেড, আপনাদের প্রোডাক্ট, প্লাস্টিকের আইটেম সব কিছুতেই আপনারা আপনাদের লোগো, উৎপাদন ডেট এবং এক্সপায়ার ডেট এগুলো আপনারা প্রিন্ট করে লিখে দিতে পারবেন। সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, জাস্ট এখানে রাখবেন, অটোমেটিক প্রিন্ট হয়ে যাবে যে কোনো ধরনের প্রোডাক্ট। দেখেন একটা প্রোডাক্ট আমাকে স্যাম্পল হিসাবে প্রিন্ট করে দেখিয়ে দিচ্ছে। এটা খুবই রেপুটেটেড এবং সার্টিফাইড কোম্পানি, হাইনান প্রভিন্স থেকে এসেছে নিংবো এক্সিবিশনে। এদের কাজ দেখে আমি ফুললি স্যাটিসফাইড। দেখেন কত সুন্দর প্রিন্ট, দেখে বোঝার উপায় নেই, ছোট্ট মেশিনে এই প্রিন্টটা হচ্ছে। এই প্লাস্টিক আইটেমে এরকম প্রিন্ট করেছে। সো এই প্লাস্টিক বোতলে দেখেন ডেট এখানে দেখা যাচ্ছে কিনা, ডেটটা প্রিন্ট করে দিয়েছে। এরকম সাদা কাগজ আমার সামনে দেখাচ্ছে আপনাদের, এই কাগজেও এরা প্রিন্ট করে দিয়েছে। সো এই মেশিন দিয়ে মোটামুটি আপনি প্লাস্টিকের পেপার যেগুলো, এগুলো থেকে সব জায়গায় প্রিন্ট করে দিতে পারবেন। সুন্দর একটা কম্পিউটার সেট আপ আপনারা এর সাথে পাবেন, পুরো মেশিনটা পাবেন। এই যে এরকম কিবোর্ড আপনার ফুললি ডেস্কটপ মোডে ইউজ করতে পারবেন। অ্যারাউন্ড এক লাখ টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা কিনতে পারবেন চায়না থেকে। পিছনের ব্যাকপার্টটা যদি দেখাই, দেখেন এটা হচ্ছে পাওয়ার স্টেশন আর সামনে এটা হচ্ছে power supply. So full set up, এই পাশে যে ডেস্কটপটা আছে ডেস্কটপ সহ ফুল সেট আপটা আপনারা পাচ্ছেন।